নির্মমভাবে বদর যুদ্ধতে তাকে নির্মমভাবে হত্যা করেছেন। তার লাশকে কলিবে বদর, বদরের কূপের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, অপদস্থ করেছেন, লাঞ্ছিত করেছেন কোরআনের সাথে বেয়াদবি করার কারণে। আর কোরআনের প্রতি যারা শ্রদ্ধাশীল হবে, কোরআনের প্রতিষ্ঠানের সাথে যারা আমরণ জড়িয়ে থাকবে, আল্লাহ পাকের নবী বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বিনিময়ে তাদেরকে দুনিয়ার জগতে দামি বানায় দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআনের সাথে সম্পৃক্ত লোকগুলা যখন মৃত্যুবরণ করবে, কি বলেন, মৃত্যুবরণ করতে হবে কি হবে না? এই কোরআনের সাথে সম্পৃক্ত লোকগুলা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরবর্তীতে যখন তাদেরকে গোরস্ত করা হবে, কবর দেওয়া হবে, মাটিতে যখন তাদেরকে চাপা দেওয়া হবে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেছেন, ইজা ফুজিআল মাইয়িতু ফি কবরিহি জাল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাই। ও মাদ্রাসার কমিটির লোকেরা, মাদ্রাসার সহযোগিতাকারীরা, আজকের এই মাহফিল থেকে শিক্ষা অর্জন করতে হবে। কোরআনের প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকলে এই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, বিশ্বনবী বলেছেন, এই লোকটাকে কবরে রাখার সাথে সাথে কোরআনের প্রতিষ্ঠানের সাথে জুড়ে থাকার কারণে এই কোরআন তার মাথার পাশে চলে আসবে। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজ তার ডান পাশে আসবে। ওয়াসসিয়ামু আন শিমালিহি, প্রত্যেক বছর রমজান মাস 30টি রোজা যথারীতি রেখেছে, রোজাগুলা তার বাম পাশে চলে আসবে। ওয়াসাইরুল হাসানাত ইনদা রিজলাই, আর যত নফল ইবাদত, যত কল্যাণকর কাজ সে তার মৃত্যু পর্যন্ত করেছিল, সকল কল্যাণকর কাজগুলা ইনদা রিজলাইহি, তার দোনো পায়ের কাছে চলে আসবে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, একটা মাইয়িতকে কবরে রাখার পর তার মাথার পাশে যদি কোরআন থাকে, ডান পাশে যদি নামাজ থাকে, বাম পাশে যদি রোজা থাকে, পায়ের কাছে যদি সকল নফল ইবাদতগুলা বিদ্যমান থাকে, কবরের আযাব যদি কোনো দিক থেকে আসতে চায়, মাথার দিক থেকে আসতে চাইলে কোরআন হবে অন্তরাল, ডান দিক থেকে আসতে চাইলে নামাজ হবে প্রতিবন্ধক, বাম দিক থেকে আসতে চাইলে রোজা হবে প্রতিবন্ধক, পায়ের দিক থেকে আসতে চাইলে মাদ্রাসা মসজিদের জন্য আপনি যে দান করেছেন, তাফসির মাহফিলের জন্য যে দান করেছেন, ফকির মিসকিনের জন্য যে সকল দানটুকুন করেছেন, এই সকল দানগুলা আপনার পায়ের কাছে থাকবে। পায়ের দিক থেকে আযাব আসতে চাইলে এই সকল দান সদকাগুলা প্রতিবন্ধক হবে। যেই দিক থেকে আসতে চাইবে, যদি চতুর্দিক থেকে প্রতিবন্ধক হয়ে যায়, চতুর্দিক থেকে তার নফল ইবাদত, তার ফরজিয়ত, ভালো আমলগুলা যদি চতুর্দিক থেকে তার বডিগার্ড হয়ে যায়, কোনো দিক থেকে কি কবর আযাব তাকে স্পর্শ করতে পারবে কিনা?
তাহলে বোঝা গেল কোরআনের প্রতিষ্ঠানের সাথে জুড়ে থাকলে, কোরআনের তাফসীরের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ কবর আযাব থেকেও তার ওই বান্দাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুকের সাথে এই লোকগুলো আবার ময়দানে হাসরে একত্রিত হবে। কি বলেন, ঠিক কি না? কবরে কি লম্বা টাইম শুয়ে থাকার সুযোগ আছে? নির্ধারিত একটি টাইম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিবেন কি দিবেন না? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানুফিখা ফিস সুর, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুঁক দিবেন, ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, প্রত্যেকটি কবরওয়ালা কবর থেকে উঠে রব্বে করিমের দিকে দৌড়াইতে শুরু করবে। ইয়ানসিলুনা ইয়াসরিউন। তাফসিরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন মহল্লি রহিমাহুল্লাহু তাআলা ইয়ানসিলুনের তাফসির করতে গিয়ে তিনি লিখেছেন ইয়াসরিউন, সবাই দৌড়াইয়া ময়দানে হাসরের মধ্যে একত্রিত হয়ে যাবে আর আফসোস করতে থাকবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, হায় আফসোস, আমরা তো কবরে ঘুমিয়েছিলাম, কে আমাদেরকে ঘুম থেকে জাগ্রত করেছে? আমার ভাইয়েরা, চিরস্থায়ীভাবে কবরে ঘুমিয়ে থাকার সুযোগ নাই। একদিন সবাই আমাদেরকে রব্বে করিমের দরবারে হাজিরি দিতে হবে, হবে কি হবে না? যখন প্রতিটি মানুষ মহান রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়ে যাবে, এই কোরআনওয়ালা যারা কোরআনের প্রতিষ্ঠানের সাথে আমরণ জুড়েছিল, কোরআনের মাদ্রাসার সাথে জুড়েছিল, কোরআনের তাফসিরের সাথে যারা জুড়েছিল, এই জাতীয় লোকগুলার জন্য কোরআন কিয়ামতের ময়দানে মহান মালিকের কাছে সুপারিশ করবে। আল কোরআনু শাফিউন মুশাফফাউন মাহিলুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। বিশ্বনবী বলেছেন, কিয়ামতের কঠিন বিপদের মুহূর্তে এই কোরআন কোরআনওয়ালার পক্ষে সুপারিশ করবে, আমার আল্লাহ কোরআনের সুপারিশ কবুল করবেন। আবার কোরআন কোরআনওয়ালার জন্য বিতর্ক করবে মহান মালিকের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিতর্ককে সত্যায়ন করবে। মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে সামনে নিয়ে নিজের জীবন পরিচালনা করবে।
যেই ব্যক্তি কোরআন সামনে নিয়ে নিজের সমাজ পরিচালনা করবে, পরিবার পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, সর্বত্র কোরআনের আইন মতে নিজের জীবনকে পরিচালনা করবে, সর্বত্র কোরআনের আইন চালু করবে, আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাদাহু ইলাল জান্নাহ, কিয়ামতের ময়দানে কোরআন তাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, কোরআনের সাথে জড়ে থাকা দরকার আছে না নাই? এই কোরআনের সাথে যে জোড়ে সে দামি, যে জোড়ে সে দামি, কি বলেন ঠিক কিনা? কোরআনের সাথে যে লাগবে তার দাম বাড়িয়ে দিবে কে? আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন, চিল্লায় বলে আমিন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের প্রেমিক বানায় দেন, সকলে বলে আমিন। কোরআনের প্রেমিক হওয়া চাই, কোরআনের প্রেমিক হওয়া চাই। কোরআন হবে আমার শয়নে স্বপনে, কোরআন হবে সর্বক্ষেত্রে, কি বলেন ঠিক কিনা? কোরআন হলো, এটি হলো সবচেয়ে বড় সংবিধান, মহাগ্রন্থ আল কোরআন, এটি হলো মানব জাতির সবচেয়ে বড় সংবিধান। আমার ভাইয়েরা, আমরা আবার মূল তাফসিরের দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তওবার 111 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ইশতারা ইয়াশতারি ইশতিরান, ক্রয় করা, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন, খরিদ করে নিয়েছেন ইমানদারদের থেকে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, ইমানদারদের জান এবং মাল। আল্লাহ পাক ইমানদারদের জান এবং মাল আল্লাহ খরিদ করে নিয়েছেন। আল্লাহ হলেন ক্রেতা, বিক্রেতা হলো মোমেনরা, কি বলেন ঠিক কি না? বিক্রেতা থেকে ক্রেতা যখন কোনো জিনিস খরিদ করে তার দাম দিতে হয় কি হয় না? আল্লাহ মুমিনদের থেকে জান আর মাল খরিদ করেছেন, বিনিময়ে বেনিফিট হিসেবে দিবেন তাদেরকে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের থেকে জান খরিদ করেছেন, আল্লাহ আমাদের থেকে মাল খরিদ করেছেন। আমাদের এই জান এবং এই মাল, আমরা যে কিছু সময় কোরআনের তাফসিরে বসে আছি, এই কোরআন তাফসির করতে গিয়ে এখানে অর্থ ব্যয় হয়েছে কি হয় নাই? কি বলেন, ব্যাপক অর্থ খরচ হয়েছে কি হয় নাই? এই প্যান্ডেলের পিছনে খরচ, মাইকিংয়ে খরচ, আবার কিছু হাদিয়া তোফার খরচ, আবার মেহমানদের আগন্তুক মেহমানদের মেহমানদার হিসাবে সেখানেও কিছু খরচ আছে না নাই? এখানে ইমানদারদের মাল ক্রয় করেছেন মহান আল্লাহ। আবার জান, আমরা জান দিতে এসেছি কোরআনের জন্য, আমরা জান দিতে তৈরি, কি বলেন ঠিক কিনা? এই কোরআনের সাথে, কোরআনের যার সাথে যারাই বেয়াদবি করবে, কোরআনের বিরুদ্ধে যারা মুখ খুলবে, আল্লাহ রসুলকে নিয়ে যারা ব্যঙ্গ করবে, কোরআন নিয়ে যারা ব্যঙ্গ করবে, তাদের বিরুদ্ধে ইমানদার মুমিন যাদের কলবের মধ্যে যাররা পরিমাণ ইমান রয়েছে, তারা সজাগ থাকতে পারে না। প্রয়োজনে তারা ইমান, তারা জান দিতে প্রস্তুত। কি বলেন, ঠিক কিনা? কোরআনের জন্য, রসুলের জন্য জান দিতে কারা কারা তৈয়ার, দুই হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। হাত নামায়। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য জান দেওয়ার জন্য, প্রাণ দেওয়ার জন্য কবুল করো, সকলে বলে আমিন। কি বলেন, না মরি উপায় আছে? এ পর্যন্ত কেউ বাঁচতে পারছে? আমার দাদা ছিল এখন নাই, নানা ছিল এখন নাই, নানিও চলে গেছে, দাদিও চলে গেছে, দুই চারজন মুরব্বীরা আছে, সব চলে গেছে, আমাকেও তো যেতে হবে। সুতরাং মরতে যেহেতু হতেই, মরণ যেহেতু লাগবেই, সুতরাং বিছনায় গড়াইল মরি লাভ কি? কোরআনের জন্য জান দিতে তৈয়ার, ইসলামের জন্য প্রাণ দিতে তৈয়ার হওয়া দরকার আছে না নাই? এই জন্য আমাদের প্রত্যেকের অন্তর মধ্যে সবসময় শাহাদাতের তামান্না থাকা জরুরি। ইমানদার মুমিন হইয়া যার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণও শাহাদাতের তামান্না থাকবে না, আল্লাহ পাকের রাসূল বলেছেন তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। আমরা মুনাফিকের মৃত্যু চাই না, আমরা শাহাদাতের মৃত্যু চাই। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে শাহাদাতের মৃত্যু নসিব করুন, সকলে বলে আমিন। কি কন, শহীদের কথা শুনলে ডর লাগে কেন? কোনি খাই মরণ লাগবো, গুলির আঘাতে মরতে হইব, শহীদ হইতে কেউ চায় না। আমরা সবাই বাঁচতে রাজি, মরতে কেউ রাজি নেই। কি বলেন, ঠিক কিনা? ও যুবক ভাইয়েরা, আমাদেরকে প্রস্তুত হইতে হবে ইসলামের জন্য, কোরআনের জন্য আমাদেরকে জীবন দিতে হবে। আল্লাহ পাক বলেন, তুমি জীবন দাও, আমি আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ বলেন। জান দিতে হবে, প্রাণ দিতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তোমাদের থেকে খরিদ করে নিয়েছেন, আল্লাহ ক্রয় করেছেন তোমাদের জান এবং তোমাদের মাল, আর তার প্রতিদান তোমাদের জন্য রেখে দিয়েছেন জান্নাত। সুবহানাল্লাহ। আমরা জান্নাত থেকে এসেছি, কিছুদিনের জন্য দুনিয়াতে থাকবো, আবার আমরা সকলে জান্নাতে ফিরে যেতে চাই। এটাই তো আমাদের মূল ঠিকানা, কি বলেন, ঠিক কিনা? সুতরাং যেই জিনিস করলে, যেটা করলে, যেই জান আর মাল ব্যয় করলে জান্নাত পাওয়া যাবে, সেটা করার জন্য তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আমার ভাইরা, চলুন তাহলে জান্নাত সম্পর্কে আমরা কিছু জানি। জান্নাত কি জিনিস? জান্নাত আমরা খুব শুনি জান্নাতের কথা, কেন? জান্নাতের জাহান্নাম, জান্নাতের কিছু বিবরণ আপনাদেরকে শোনাবো আমি ইনশাআল্লাহ। নির্ধারিত টাইমে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলে, আমার প্রত্যেকের কাছে করজোড় আবেদন, কেউ উঠাউঠি করবেন না। দুই একজন উঠে গেলে আর বয়ানের সেই এইম থাকে না, এইম থাকে না, মনে হয় যেন আমার বয়ান ওনার কাছে ভালো লাগে না, উঠে গেছে। কেউ উঠে যেতে চাইলে এখনো উঠে যান, 2 মিনিট সময় দিলাম, আপনি উঠে চলে যান। 2 মিনিট পর আর কেউ উঠতে পারবেন না।
একবার মেহেরবানি করি বলি, জীবনে বছরে একবার মাদ্রাসা কর্তৃপক্ষ এই ফানিজাপাড়া, আমি আরও বিগত 2-3 বছর আগেও টানা 2-3 বছর আসছি, কি কন মনে আছে তো? ওখানে প্যান্ডেল হয়েছে, ভরপুর লোক ছিল, আজকে কিন্তু লোকজন কম দেখা যাইতেছে। আল্লাহ, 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 আল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের থেকে জান আর মাল খরিদ করে নিয়েছেন, তার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য রেখে দিয়েছেন জান্নাত। ইমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান আর মালের বিনিময়ে জান্নাত দিবেন। জান্নাতটা কেমন জিনিস? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, মিম্মা খুলিকাল খালক, মাখলুককে কোন জিনিস থেকে সৃষ্টি করা হয়েছে? বিশ্বনবী বলেছেন, মিনাল মা, মাখলুককে সৃষ্টি করা হয়েছে, মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে এক ফোঁটা নাপাক পানি থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহারের শুরুতে বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানব জাতির উপর এমন একটি টাইম অতিক্রম করেছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তখন মানুষ উল্লেখযোগ্য কোনো জিনিসই ছিল না। তাফসির জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন মহল্লি রহিমাহুল্লাহু তাআলা তিনি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমকে সৃষ্টি করার পর দীর্ঘ 40 বছর পর্যন্ত 60 হাত লম্বা বিশাল দেহের অধিকারী মাটির তৈয়ারি আদমকে রূহ দান করা ছাড়া এমনি রেখে দিয়েছেন 40 বছর পর্যন্ত। এটাই হলো লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, এটা উল্লেখযোগ্য কোনো জিনিসই না। যখন আদমের মধ্যে আল্লাহ পাক রূহ দান করলেন, তখন বাবা আদমের সম্মান বাড়িয়ে দিলেন কে? আমার ভাইয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানব জাতিকে নারী পুরুষের মিশ্রিত বীর্য থেকে সৃষ্টি করেছি। বিশ্বনবী প্রশ্নকারী সাহাবীকে বললেন, মানুষকে সৃষ্টি করা হয়েছে বীর্য থেকে। এবার প্রশ্নকারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল জান্নাতু মা বিনাউহা, জান্নাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি জিনিস দিয়ে সৃষ্টি করেছেন? আল্লাহ পাকের নবী বলেছেন, আমার সাহাবী, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে বানাইছেন মিন লাবিনাতি যাহাবিন ওয়া লাবিনাতি ফিজ্জাতিন, স্বর্ণ এবং চান্দির ইট দিয়া। সুবহানাল্লাহ।
স্বর্ণ এবং চাঁদির ইট দিয়ে আল্লাহ পাক জান্নাতকে নির্মাণ করেছেন। কত সুন্দর জান্নাত! জান্নাত হলো সিদরাতুল মুনতাহার কাছে, জাহান্নাম হলো সাত তবক জমিনের নিচে। তিরমিজি শরীফের হাদিস, ইন্না জাহান্নামা তাহাতাল আরদি সাবিআ, জাহান্নাম হলো সাত তবক জমিনের নিচে। কিয়ামতের ময়দানে জাহান্নামকে 70,000 ফেরেশতা গলার মধ্যে, তার মধ্যে শিকল লাগাইয়া টেনে নিয়ে আসবে। ইয়াউমাইদিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও কোরআনের মধ্যে বলেছেন, ইয়াউমাইদিন ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। কিয়ামতের ময়দানে জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে, 70,000 ফেরেশতা জাহান্নামকে নিয়ে আসবে। জাহান্নাম হলো সাত তবক জমিনের নিচে, আর জান্নাত হলো সিদরাতুল মুনতাহার কাছে। সূরা আন-নাজমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বলে দিয়েছেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহার কাছে আল্লাহ রেখে দিয়েছেন জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জান্নাতকে আল্লাহ পাক বানাইছে স্বর্ণ আর চাঁদির ইট দিয়া। ইটগুলাকে একটা একটার সাথে ফিটিং করতে মশলা লাগে কি লাগে না? আমার ভাইয়েরা, জান্নাতের ইটগুলার মশলা হবে আল মিসকুল আসফার, মিশকে আসফার, পরিপূর্ণ মিশক, মিশক দিয়ে একটাকে একটার সাথে অ্যাড করা হবে। ও হাসবাহু আল্লুলু, আর জান্নাতের মধ্যে যে কণাগুলো হবে সেগুলো হবে মণিমুক্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই যে এত সুন্দর জান্নাত, এই জান্নাতের মধ্যে যারাই প্রবেশ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিষয়ে একজন ঘোষককে বলবেন, ঘোষণা করে দাও। ইউনাদি মুনাদিন ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা। ও জান্নাতীরা, তোমরা জান্নাতে থাকো, চিরস্থায়ীভাবে জান্নাতে থাকো, কখনো কখনো তোমাদের মৃত্যু হবে না। ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। তোমরা এই জান্নাতের মধ্যে চিরস্থায়ীভাবে সুস্থ থাকো, কখনো তোমাদের অসুখ বিসুখ হবে না। ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা। তোমরা জান্নাতের মধ্যে যুবক হয়ে থাকো, জীবনে কোনো দিন তোমাদের বার্ধক্য হইতে হবে না। ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাসু আবাদা। এই জান্নাতের মধ্যে তোমরা খুশগাওয়ার, খুশ আইসি জীবন, সুন্দর জীবন, প্রফুল্ল জীবন তোমরা কাটাইতে থাকো, কখনো কোনো ধরনের মুসিবত বিপদ তোমাদের আসবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জান্নাত হলো এমন একটি জায়গা যেখানে সুখ আর সুখ, অশান্তির লেশ মাত্র যেখানে কোনো কিছুই নাই। এটাকে বলা হয় পরিপূর্ণ সফলতা। কি বলেন, ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের মেহমানদারি করবে। জান্নাতীদের কি হবে? মেহমানদারি হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রব্বে কারীমের পক্ষ থেকে মেহমানদারি হলো জান্নাতীরা জান্নাতের মধ্যে যা চাইবে কল্পনা করতে দেরি, ওই জিনিসটা তার সামনে হাজির হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 6520, 6520 নম্বর হাদিস সহিহ বুখারীর। ইমাম মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী রহিমাহুল্লাহ তাআলা সহিহ বুখারীতে হাদিসটা বর্ণনা করেছেন, আতা রাজুলুম মিনাল ইয়াহুদ, ইহুদিদের মধ্য থেকে এক ব্যক্তি বিশ্বনবীর কাছে আসলো। বিশ্বনবীকে বলছেন, ইয়া আবাল কাসেম, ও আবুল কাসেম, আলা উখবিরুকা বিনুজুলি আহলিল জান্নাহ, হে আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল নাম হইল মুহাম্মদ, উপনাম হইল আবুল কাসেম। বিশ্বনবীর একটা সন্তান ছিল কাসেম, সে মারা গেছে। সেখান থেকে আল্লাহর পয়গম্বরের নাম হইল, উপনাম হইল আবুল কাসেম। আমাদের দেশে যেরকমভাবে খাদিজার বাপ আছে, আয়েশার বাপ আছে, আছে না নাই? কলিমুল্লার বাপ, সলিমুল্লার বাপ আছে না নাই? প্রথম সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে হইলে ছেলের নামে বাবার নাম ডাকা হয়, মেয়ে হইলে মেয়ের নামে বাবার নাম ডাকা হয়। কি বলেন, ঠিক কিনা? কুলসুম হইলে কয় যে উম্মু কুলসুমের মা, উম্মু কুলসুমের বাবা, বলে কি বলে না? ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বরের প্রথম ছেলে ছিল আবুল কাসেম। এই প্রথম ছেলের নাম ছিল কাসেম। এই জন্য আল্লাহর হাবিবকে বলা হতো আবুল কাসেম, তার মানে কাসেমের বাবা। ইহুদি বলল, ইয়া আবাল কাসেম, বারাকার রহমান আলাইক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি বরকত দান করুক। আলা উখবিরুকা বিনুজুলি আহলিল জান্নাহ, আমি কি তোমাকে জান্নাতীদের মেহমানদারি কি হবে, সর্বপ্রথম নাস্তা কি হবে সেটা কি বলবো নাকি? ক্বালা বালা, আল্লাহর পয়গম্বর বলেছেন, হ্যাঁ অবশ্যই বলবা। ইহুদি বলল, জান্নাতীদের প্রথম মেহমানদারি হবে, প্রথম নাস্তা হবে, তাকুনুল আরদু খুবজাতান ওয়াহিদা, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীকে একটা রুটির মতো তৈয়ার করে ফেলবে, গোটা পৃথিবী রুটি হয়ে যাবে। তাকুনুল আরদু খুবজাতান ওয়াহিদা, সারা পৃথিবী গোটা একটা রুটি হয়ে যাবে। এই রুটি আল্লাহ পাকের নবী, সাহাবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ফানাজারা ইলাইনা, আল্লাহ পাকের নবী ইহুদির জবান থেকে এই কথা শুনে আমাদের দিকে তাকাই রইলেন। ওয়া যাহিকা হাত্তা বাদাত নওয়াজিজুহু, রাসূল এমনভাবে হাসলেন তার আট কোয়ালির দাঁত পর্যন্ত দেখা গেছে। ইহুদির কথা শুনি, সুবহানাল্লাহ বলেন না।
এবার ইহুদি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, ও আবুল কাসেম, আলা উখবিরুকা বিদামিহিম, জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম খাবার তো রুটি খাওয়াবেন, এই রুটির জন্য তো তরকারির প্রয়োজন, কি তরকারি হবে সেটা জানো নাকি? খালি রুটি তো খাওয়া যায় না, রুটির সাথে ভাজির প্রয়োজন হয়, রুটির সাথে ডিমের প্রয়োজন হয়, রুটির সাথে কোনো একটা না তরকারির প্রয়োজন হয়। ও আবুল কাসেম, আলা উখবিরুকা বিদামিহিম, জান্নাতীদের রুটির সাথে তরকারি কি হবে সেটা কি আমি তোমাকে বলবো নাকি? কলা বালা, আল্লাহ পাক নবী বললেন হ্যাঁ বলো। এবার ইহুদি বলল বালামুন ওয়া নুনুন, বালাম এবং নুন। এবার বিশ্বনবী বললেন বালাম মানে কি? মা মানা হাজা, বালাম শব্দের অর্থটা কি? এবার ইহুদি বললেন বালাম মানে সাউরুন, সাউর মানে হলো ষাঁড়। তার মানে জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রুটি খাওয়াবেন, রুটির জন্য তরকারি হবে ষাঁড়ের গোশত। সুবহানাল্লাহ। ওয়া নুনুন, এবং মাছ, মাছ এমন তো বিশাল মাছ, তাকুলু জায়দাতা কাবিদিহা সাবউনা আলফান। আল্লাহ পাকের নবী বলেছেন এই মাছটার মধ্যে অতিরিক্ত চর্বি এত বেশি হবে যে 70,000 লোক জান্নাতি ওই অতিরিক্ত কলিজার চর্বি দিয়ে তারা নাস্তা করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতীদের প্রথম খাবার হবে রুটি এবং তার তরকারি হবে ষাঁড়ের গোশত এবং মাছ। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এটি হলো জান্নাতীদের খাবার। যারা জান্নাতে যাবে সর্বপ্রথম তাদেরকে নাস্তা দেওয়া হবে, যারা জান্নাতে যাবে তাদেরকে খাবার খাওয়ানো হবে। রুটি খাওয়ার পর পানির প্রয়োজন হয় কি হয় না? রুটি খাইলে পানির পিপাসা খুব বেশি হয়। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন রুটিগুলা খাওয়ার পর পানির ব্যবস্থা রাখছে। আমরা রুটি খাওয়ার পরে দিয়ে কলের পানি খাই, কেউ মিনারেল ওয়াটার খাই, আবার কেউ বা রিফাইনিং করা পানি পান করি, আবার কেউ বা বৃষ্টির পানি পান করি, আছে না নাই? কেউ ফুটানো পানি খায়। জান্নাতের মধ্যে এরকম পানীয়ের ব্যবস্থা আছে। আমার আল্লাহ সূরা দাহারের মধ্যে সেটা বলে দিয়েছেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন, যারা পুণ্যবান, যারা পুণ্যকারী, নেক আমলের বিনিময়ে যারা জান্নাতি হয়েছে, যারা জান্নাতি গিয়েছে, জান্নাতের প্রথম নাস্তা গোশত আর রুটি ভক্ষণ করার পরে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পানীয়ের ব্যবস্থা করবেন। তাদের পানীয় হবে মিন কাসিন, এমন পেয়ালা দিয়া, কানা মিজাজুহা কাফুরা, যেই পেয়ালার পানিগুলা হবে কাফুর মিশ্রিত, কাফুর মিশ্রিত। এবার আমার কোনো ভাই প্রশ্ন করতে পারেন যে, হুজুর, কাফুরের গন্ধ তো সহ্য করতে পারি না, কাফুর মিশ্রিত পানি আবার কেমনে পান করব? জান্নাতের কাফুর আর দুনিয়ার কাফুরের মধ্যে ব্যবধান আছে না নাই? দুনিয়ার কাফুরগুলা দেয় তেলাপোকা দৌড়াইবার জন্য, আর জান্নাতের কাফুরগুলা হলো এমন কাফুর, দেখবেন মন মেজাজ খারাপ থাকলে কয় যে একটু কফি খাই, একটু চা খাই, নেশাত হোক, মানসিক প্রফুল্লতা সৃষ্টি হোক। জান্নাতের কফুর মিশ্রিত পানিগুলা যখন জান্নাতীরা পান করবে, তাদের অন্তরের মধ্যে প্রফুল্লতা সৃষ্টি করে দিবেন কে? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফুর মিশ্রিত পানির জন্য এমন ঝর্ণা আল্লাহ প্রবাহিত করে দিবে তার বান্দাদের জন্য, নেককার বান্দাদের জন্য, জান্নাতীদের জন্য। ইউফাজ্জিরুনাহা তাফজিরা। এই সকল নহরগুলা প্রত্যেকের জান্নাতের মধ্যে সে যেখানে যেতে চায়, নহরকে, প্রস্রবণকে সে তার সাথে প্রবাহিত করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই বিশাল জান্নাতের মধ্যে একজন জান্নাতি যেখানে যাবে, সে যদি কল্পনা করে নহরটা এখানে চলে আসুক, সেখানে নহরটা চলে যাবে। একটা নহর নয়, দুইটা নহর নয়, চারটা নহর হবে। কোরআনের মধ্যে মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিনিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন, ওই জান্নাতের দৃষ্টান্ত যে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য প্রস্তুত করে রেখেছেন, সেই জান্নাতের জন্য, সেই জান্নাতের তলদেশে চাইর ধরনের নহর প্রবাহিত। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিনিন, যে জান্নাতের সাথে নহরের কানেকশন, ওই জান্নাতের নামটা হলো জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ বলেন। আল্লামা আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিজি রাহিমাহুল্লাহু তাআলা তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা নিয়ে এসেছেন। আল্লাহ পাকের নবী বলেছেন, জান্নাতের মধ্যে, ফিল জান্নাতে মিয়াতু দারাজাতিন, জান্নাতের মধ্যে 100 স্তর রয়েছে। মা বাইনা দারাজাতাইনি বাইনা সামাই ওয়াল আরদে, এক একটা স্তর থেকে আর একটা স্তরের মধ্যে দূরত্ব হলো 100, আসমান আর জমিনের মাঝে যেই পরিমাণ দূরত্ব সেই পরিমাণ দূরত্ব। আসমান আর জমিনের মাঝে যেই পরিমাণ দূরত্ব, একটা স্তর থেকে আরেকটা স্তরের মধ্যে সেই পরিমাণ দূরত্ব হবে। আমার ভাইয়েরা, সেই জান্নাত, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। মিনহা ইয়াতাফাজ্জারুল আনহারুল আরবা, এই জান্নাতুল ফেরদাউস থেকে চারটি নহর প্রবাহিত। আল্লাহ পাকের নবী বলেছেন, আমার সাহাবীরা, কিয়ামত পর্যন্ত আগত উম্মতেরা, ইজা সাআলতুমুল্লাহা ফাসআলুহুল ফেরদাউসা, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তো জান্নাতুল ফেরদাউস চাও। এই জন্য যখন আল্লাহর কাছে জান্নাত চাইবো, আয় আল্লাহ, তুমি আমাকে জান্নাত দাও, তো শুধু জান্নাত বললে হবে না, আল্লাহর কাছে চাইতে হবে, মালিক, আমাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। সবাই বলি আমিন। এই জন্য আল্লাহ পাকের কাছে জান্নাত চাইলে কোন জান্নাত চাইবো? জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের নিচে আল্লাহ চাইরটি নহর প্রবাহিত করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। 1 নম্বর নহর হলো মিনহা আনহারুম মিন মাইন গায়রি আসিনিন। একটি নহর, এমন নহর যেই নহরের মধ্যে ক্লিন ওয়াটার, পুত পবিত্র পানি থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন পানি থাকবে, মিনারেল ওয়াটার থাকবে। যারা দুনিয়াতে মিনারেল ওয়াটার খাওয়ার অভ্যস্ত, এরকম কিছু লোক আছে না নাই? মাম পানি না হলে তার নাস্তা চলে না, মাম পানি না হলে তার পানীয় চলে না। এরকম অভ্যস্ত যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাদেরকে অভ্যস্ত হোক আর নাই হোক, উভয় কিসিমের লোককে আল্লাহ পাক জান্নাতের মধ্যে ক্লিন ওয়াটার, মাম পানি পান করাবে। সুবহানাল্লাহ। মিন মাইন গায়রি আসিনিন, এমন পানি যেই পানির মধ্যে কোনো ধরনের মিশ্রণ নাই, কোনো ধরনের খারাপই নাই, যে পানি সম্পূর্ণ রিফাইনিং করা, সম্পূর্ণ পিওর। সুবহানাল্লাহ বলেন। আরেকটি নহর থাকবে, ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তামুহু। আরেকটি নহর থাকবে দুধের নহর। আমার ভাইয়েরা, কিছু কিছু মানুষ আমাদের সমাজে এমন আছে, এক গ্লাস দুধ প্রতি রাত্রে না খাইলে তার রাত্রে ঘুম হয় না, এরকম কিছু লোক আছে না নাই? দুধ খাওয়ার অভ্যস্ত যারা জান্নাতের মধ্যে দুধ পান করতে চাইবে, তাদের জন্য দুধের নহরের ব্যবস্থা আছে। দুনিয়াতে যারা দুধ পান করে, গরুর স্তন থেকে দুগ্ধ দোহন করার পরে দিয়া।